তিনি বিদ্রোহী কবি। তার মাত্র তেইশ বছরের সাহিত্যিক জীবনে সৃষ্টির যে প্রাচুর্য তার তুলনাতীত। সাহিত্যের নানান শাখায় বিচরণ করলেও তার প্রধান পরিচয় তিনি কবি। বৃহস্পতিবার উনত্রিশে অগস্ট সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। উনিশশো ছিয়াত্তর সালের এই দিনেই মাত্র সাতাত্তর বছর বয়সে অনন্ত লোকের পথে পাড়ি দিয়েছিলেন তিনি। প্রতি বছর সরকারি বেসরকারি উদ্যোগে শ্রদ্ধাপূর্ণ উপায়ে বিদ্রোহী কবির প্রয়াণ দিবস পালিত হয়। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি দফতরের ব্যবস্থাপনায় রায়গঞ্জের কর্ণজোড়ায় একটি স্মরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। এদিন বিদ্রোহী কবির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। সঙ্গীত আবৃত্তি, আলোচনা সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন।
আমি জেগে হয়নি সকাল।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর উত্তর দিনাজপুরের আয়োজনে একটি কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস উপলক্ষে একটি ছোট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে আমরা বিদ্রোহী কবির প্রতিকৃতিতে মাল্যদান এবং আমাদের জেলার বিভিন্ন শিল্পীরা তারা সঙ্গীত পরিবেশন, আবৃত্তি, আলোচনা সভা ইত্যাদির মধ্যে দিয়ে বিদ্রোহী কবির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।